bangladesh সেনাবাহিনীর বহুল আলোচিত মতবিনিময় সভার বিষয়ে বুধবার রাতে বেশ কিছু তথ্য দিয়েছেন আল জাজিরার অনুসন্ধানী সাংবাদিক জুলকারনাইন সায়ের। সেনাপ্রধান এবং সেনাবাহিনী বর্তমান রাজনৈতিক পরিস্থিতিতে কি কি সিদ্ধান্ত নিয়েছে?
আসসালামু আলাইকুম দর্শক, bangladesh এর টলটলায়মান রাজনীতি আগেই আপনাদেরকে বলেছি, যে কোনো মুহূর্তে যে কোনো ঘটনা ঘটতে পারে। প্রধান উপদেষ্টা শনিবারে পদত্যাগ করবেন।
আসসালামু আলাইকুম প্রদর্শক শ্রোতা, ডক্টর ইউনূসের পদত্যাগের গুঞ্জনের মধ্যেই সেনাবাহিনী নিয়েছেন বাইশটি সিদ্ধান্ত। কি সেই বাইশটি সিদ্ধান্ত? জুলকারনাইন সায়ের গুরুত্বপূর্ণ তথ্য দিয়েছেন। আশা করি সম্পূর্ণ ভিডিও জুড়েই থাকবেন। চলুন ভিডিওতে বিস্তারিত দেখে আসি।
তিনি লেখেন, bangladesh সেনাবাহিনীর সকল পদবীর কর্মকর্তাদের সাথে আয়োজিত মতবিনিময় সভায় সেনাপ্রধান ও অন্যান্য কর্মকর্তাদের আলোচনার মূল অংশ। সেনাবাহিনীর বিভিন্ন পর্যায়ের কর্মকর্তাদের সাথে আলোচনার ভিত্তিতে সেনাপ্রধান শুরুতেই সকলকে পেশাদারিত্বের সাথে দীর্ঘ সময় দায়িত্ব পালনের জন্য ধন্যবাদ জানান। তিনি বলেন, এখন সময় এসেছে রাজনৈতিক সরকারের দেশ পরিচালনা করার। করিডোর, বন্দর এবং অন্যান্য নীতিগত সিদ্ধান্তগুলো রাজনৈতিক সরকারের দ্বারা পরিচালিত হবে। সেনাপ্রধান স্পষ্ট ভাষায় জানিয়ে দেন, কোনো করিডোর হবে না। তিনি জোর দিয়ে বলেন যে এমন সিদ্ধান্ত যেমন মানবিক বা কৌশলগত করিডোর খোলার বিষয় শুধুমাত্র একটি গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকারের দায়িত্বের মধ্যে আসে, যা বর্তমান সরকার এর এখতিয়ারভুক্ত নয়। কাউকে কোনো প্রকারের করিডোর দেওয়া যাবে না, এটি পুরোপুরি অগ্রহণযোগ্য। এই সিদ্ধান্তে সেনাবাহিনী স্পষ্ট করে দিয়েছে, তারা কোনো ব্যক্তি, গোষ্ঠী বা বিদেশি শক্তিকে অঘোষিত বা অনানুষ্ঠানিক করিডোর বা ছাড় দেওয়ার নীতি অনুসরণ করবে না। কোনো বিদেশি দূতাবাস বা গোষ্ঠীর পরামর্শে bangladesh সেনাবাহিনী পরিচালিত হবে না। ডিসেম্বরের মধ্যে নির্বাচন হবার ব্যাপারে উনি মন্তব্য করেন, আমি চাই পহেলা জানুয়ারি দু হাজার ছাব্বিশ থেকে নতুন নির্বাচিত সরকার bangladesh পরিচালনা করুক। তিনি বলেন, হঠাৎ করে কিছু ব্যক্তি বিদেশ থেকে আসবে এবং এদেশের বিভিন্ন স্পর্শকাতর বিষয় জানার ও নিজ মতানুযায়ী প্রভাবিত করার চেষ্টা করবে। কাজ হয়ে গেলে সংক্ষিপ্ত সফর শেষ করে ফিরে যাবে, এমনটা হতে পারে না। জুলাই আগস্টের জাতিসংঘের রিপোর্ট সম্পর্কে সেনাবাহিনী কিছুই জানত না কেন? এ বিষয়ে জাতিসংঘকে জিজ্ঞাসা করা হয়েছিল। তারা বলেছিল, এটি আপনার সরকারের কাছে জানানো হয়েছে, কিন্তু সরকার আমাদের সঙ্গে পরামর্শ করেনি এবং আমাদের জানায়নি। কেন? সমস্ত রাজনৈতিক সমস্যা রাজনৈতিক সরকারের দ্বারা সমাধান করতে হবে। তিনি প্রধান উপদেষ্টা ও অন্যান্য উপদেষ্টাদের কার্যক্রমের প্রশংসা করেন, কিন্তু তারা সরকার পরিচালনার বিষয়ে অনভিজ্ঞ। সেই কারণে রাজনৈতিক সরকারের বিকল্প নেই একটি দেশ পরিচালনা করার জন্য।
তিনি এক পর্যায়ে সবাইকে প্রশ্ন করেন, কেউ কি আমার দায়িত্ব গ্রহণ করতে ইচ্ছুক? তাহলে দয়া করে গ্রহণ করুন। আমাদের ওয়ান ইলেভেনের অভিজ্ঞতা ভালো নয়, আমরা এমন কিছু কামনাও করি না। তিনি কথাবার্তায় বেশ খোলামেলা ছিলেন। তিনি বললেন, আমি জানি এখানে যা বলি সব সামাজিক মাধ্যমে চলে যাবে। তিনি আরও বললেন যে আমার কোনো রাজনৈতিক ইচ্ছা বা উচ্চভিলাষিতা নেই। তিনি বলেন, এখনও প্রমোশনের ক্ষেত্রে অনেক রাজনৈতিক চাপ আসছে। তিনি সতর্ক করেছেন যে বর্তমান প্রশাসন অজান্তেই bangladesh কে বিদেশি শক্তিগুলোর জন্য একটি যুদ্ধক্ষেত্রের ময়দানের দিকে ধাবিত করছে, একটি প্রক্সি যুদ্ধ। একজন কমান্ডিং অফিসার জোর দিয়ে বলেছেন যে দেশের স্বাধীনতা, জাতীয়তাবাদ, সার্বভৌমত্ব খর্বিত হয় এমন কোনো কার্যকলাপ প্রশ্রয় দেওয়া উচিত হবে না। উপস্থিত সকল কর্মকর্তা অফিসারগণ জেনারেল ওয়াকারের সমর্থনে একত্রিত হয়ে আছে এবং ওনার কমান্ড অনুসরণে কাজ করতে প্রস্তুত। সেনাবাহিনীর কর্মকর্তারা যে কোনো মুহূর্তে সেনাপ্রধানের কমান্ড অনুযায়ী কাজ করতে একতাবদ্ধ বলে সমস্বরে ঘোষণা দেন। সেনাবাহিনী আর সহিংসতা বা আইন শৃঙ্খলা ভঙ্গ সহ্য করবে না, কঠোরভাবে নিয়ম প্রতিপালনের দিকে সচেষ্ট থাকবে। রাস্তায় মব তৈরি করে অরাজকতা আর মানা হবে না বলে তিনি উল্লেখ করেন। সংস্কার নিয়ে সেনাবাহিনীর পরামর্শ সরকার আমলে নেয়নি বলেও তিনি মন্তব্য করেন। অদ্যাবধি দশ মাস পেরিয়ে গেলেও তেমন কোনো উল্লেখযোগ্য সংস্কার দেখা যায়নি। সেনাবাহিনীর ক্যান্টনমেন্টে ফিরে যাওয়া উচিত, তবে নির্বাচনের পরেও সেনাবাহিনীকে কয়েক মাস বেসামরিক প্রশাসনকে সহায়তা করতে হতে পারে। নির্বাচনকে সামনে রেখে এবছরের বাকি ক্রীড়া প্রতিযোগিতা আয়োজন না করার জন্য নির্দেশনা প্রদান করেন।
আসসালামু আলাইকুম দর্শক, bangladesh এর টলটলায়মান রাজনীতি আগেই আপনাদেরকে বলেছি, যে কোনো মুহূর্তে যে কোনো ঘটনা ঘটতে পারে। প্রধান উপদেষ্টা শনিবারে পদত্যাগ করবেন বা যে কোনো মুহূর্তে তিনি পদত্যাগ করবেন। গতকালকেই তিনি পদত্যাগের খসড়া রেডি করেছিলেন জাতির উদ্দেশ্যে ভাষণে। তিনি কেন পদত্যাগ করছেন, কি তার উদ্দেশ্য ছিল এবং তার বিস্তারিত তিনি বর্ণনা দিয়ে তিনি পদত্যাগ করবেন। এবং উপদেষ্টাদেরকে বলেছেন, যমুনায় যে চার ঘন্টা দীর্ঘ বৈঠক হয়েছে সেখানে বলেছেন যে তাদেরকেই অন্তর্বর্তী সরকার গঠন করে এগিয়ে যাওয়ার জন্য তিনি এই নির্বাচনের দায়িত্ব নেবেন না। আজকে একটি গুরুত্বপূর্ণ ফেসবুক পোস্ট পাওয়া গেল দর্শক, সেটি হচ্ছে ফয়েজ আহমেদ তোয়েব। তিনি বলছেন যে প্রধান উপদেষ্টা পদত্যাগ করবেন না। কেন এই পরিস্থিতি দর্শক তা নিয়ে বিশ্লেষণ করব, তবে তার আগে অনুরোধ করছি যারা ভয়েস বাংলা এই চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার দিয়ে ভয়েস বাংলার সঙ্গেই থাকবেন। আসুন আমরা দেখি যুগান্তর পত্রিকায় কিছুক্ষণ আগে একটি শিরোনাম এসছে, প্রধান উপদেষ্টা পদত্যাগ করবেন না। অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর muhammad yunus পদত্যাগ করবেন না, তার ক্ষমতা প্রয়োজন নেই, কিন্তু bangladesh এর জন্য ডক্টর ইউনূসের প্রয়োজন আছে।
শুক্রবার নিজের ফেসবুক পেজে প্রধান উপদেষ্টার আইসিটি বিষয়ক বিশেষ সহকারী ফয়েজ আহমেদ তোয়েব এমন কথা বলেন। সেই সঙ্গে তিনি সরকারকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আরও নিবিড়ভাবে নিয়মিত আলোচনায় বসতে, তাদের মতামত নিতে এবং কোনো ধরনের বিচ্ছিন্নতা এড়িয়ে চলার পরামর্শ দিয়েছেন ফয়েজ আহমেদ। এটা দর্শক খুবই গুরুত্বপূর্ণ ছিল। আমি বারবার বলছি, bangladesh এর প্রধান রাজনৈতিক দলগুলো এক একটা প্রতিষ্ঠান, বিএনপি, জামাত ইসলাম সহ আরও যে রাজনৈতিক দলগুলো, তাদের দীর্ঘ রাজনৈতিক অভিজ্ঞতা আছে, তারা প্রতিষ্ঠান হিসেবে দাঁড়িয়েছে। এখন একটা মবের মধ্য দিয়ে একটা রাজনৈতিক দলের সৃষ্টি, নতুন রাজনৈতিক দল, তাদের ম্যাচুরিটি কি, এটার উপর নির্ভর করে যদি ডক্টর ইউনূস চলতে চান, সেটা যে বড় ধরনের ভুল আজকে প্রমাণিত হচ্ছে। অন্তত ইশরাক ইস্যুতে সরকার যেভাবে ভুল সিদ্ধান্ত নিল এবং সাত দিন, আট দিন, নয় দিন পর্যন্ত রাজধানী অচল অবস্থার মধ্যে পড়ল, এর থেকেই বোঝা যায় যে তাদের ম্যাচুরিটির যথেষ্ট অভাব আছে। আলাপ আলোচনা দরকার এবং যে কোনো ইস্যুতে ঘন ঘন বিএনপি, জামাত তাদের মতামত নিয়েই সরকার পরিচালনা করা উচিত। এই বিষয়টি কেন সচেতনভাবে তিনি এড়িয়ে যাচ্ছেন এবং সেটা যে একটা সংকট তৈরি করলো, আজকের কিন্তু সেই কথাটি ফয়েজ আহমেদ তোয়েব তার ভেরিফাইড ফেসবুক পেজে তুলে ধরলেন। ফয়েজ আহমেদ তোয়েবের ফেসবুক পোস্টটি যেটা বলা হচ্ছে যে প্রধান উপদেষ্টা পদত্যাগ করবেন না, অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষমতার প্রয়োজন নেই, কিন্তু bangladesh এর জন্য, bangladesh এর শান্তিপূর্ণ ডেমোক্রেটিক ট্রানজিশনের জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসের দরকার আছে। বরং ক্যাবিনেটকে আরও গতিশীল হতে হবে, সরকারকে আরও বেশি ফাংশনাল হতে হবে, উপদেষ্টাদের আরও বেশি কাজ করতে হবে, দৃশ্যমান অগ্রগতি জনতার সামনে উপস্থাপন করতে হবে। এই ব্যাপারে কোনো দ্বিমত থাকতে পারে না। আমাদের দেখতে হবে যে গণ অভ্যুত্থান পরবর্তী জনতার সম্মতিতে ক্ষমতায় এসে প্রফেসর সাফল্য দেখিয়েছেন। বিশ্ব সম্প্রদায়ের কাছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সম্মান আছে, এটা রক্ষা করা আমাদের দায়িত্ব। আমি মনে করি সরকারকে এখন থেকে রাজনৈতিক দলগুলোর সঙ্গে আরও নিয়মিতভাবে, নিবিড়ভাবে আলোচনায় বসতে হবে, নিয়মিত বসে এবং বিভিন্ন বিষয়ে তাদের মতামত চাইতে হবে। কোনো ধরনের বিচ্ছিন্নতা কাম্য নয়। দিনের পর দিন, সপ্তাহের পর সপ্তাহ যায়, মাসের পর মাস যায়, ডক্টর muhammad yunus কিন্তু তাদের সঙ্গে বৈঠক করেন না। কিন্তু যে কোনো মুহূর্তে এনসিপির নেতারা যে হাজির হন, তাদের সঙ্গে পরামর্শ করেন, এটি খুবই রাজনৈতিকভাবে দৃষ্টিকটু। পাশাপাশি সেনাবাহিনীও রাজনীতিতে নাক গলাতে পারবে না। আজকের দুনিয়ায় কোনো সভ্য দেশের সেনাবাহিনী রাজনীতি করে না। তাই ডিসেম্বরের মধ্যে নির্বাচনের বক্তব্যে সেনাপ্রধান জুরিডিকশনের কারেক্টনেস রক্ষা করতে পারেননি। তবে সেনাবাহিনীকে প্রাপ্য সম্মান দেখাতে হবে, আস্থায় রাখতে হবে। সেনাবাহিনী প্রশ্নে হুট করে কিছু করা যাবে না, হঠকারী কিছু করা যাবে না। তেমনি ইনক্লুসিভনেসের নাম করে আওয়ামী লীগের পুনর্বাসনও চাওয়া যাবে না। bangladesh সেনাবাহিনী আমাদের গর্ব এবং আস্থার জায়গা, সেটা কেউ ভঙ্গ করবে না। কিন্তু সংকটময় পরিস্থিতিতে সেনাবাহিনী একটা প্রতিষ্ঠান এবং তার অংশগ্রহণেই কিন্তু bangladesh এর পট পরিবর্তন হয়েছে। ফলে সেনাবাহিনী কিছুই বলতে পারবে না, সেনাবাহিনী বলবে না।
যদি সেনাবাহিনীর সাথে সমন্বয় করে দেশটা চলে, ডক্টর muhammad yunus যদি তার প্রতিফলন ঘটান তাহলে তো বলার প্রয়োজন নেই। কিন্তু যখনই নাকি আস্থায় চির ধরবে তখনই কিন্তু যার যার মতন করে সে সে অবস্থান নেবে। কেননা এটা হচ্ছে একটা ইন্টারিম গভর্নমেন্ট, যার প্রধান লক্ষ্য হচ্ছে একটা নির্বাচন অনুষ্ঠান করা। সকল প্রস্তুতি শেষ করে নির্বাচন এপ্রিল মের মধ্যে অনুষ্ঠিত হবে বলেই আশা করি। এপ্রিল মে কেন? কেন জানুয়ারি ফেব্রুয়ারি না, বা জানুয়ারির মধ্যে না, যেখানে বিএনপি জামাত বলছে সেটা না কেন, এটার কোনো ব্যাখ্যা নেই। এই সময় সকল যৌক্তিক সংস্কার সম্পন্ন করতে হবে, করতে হবে জুলাই সনদ। জুলাই আগস্ট পঁচিশে আমরা জাতীয়ভাবে দুই মাস জুলাই গণঅভ্যুত্থানের এক বছর পূর্তির উদযাপন করব ইনশাল্লাহ, এবং আগস্টের মধ্যেই স্বৈরাচারী খুনি হাসিনার বিচারের প্রথম রায়টি আলোর মুখ দেখতে পাবে বলেও আশা করি ইনশাল্লাহ। আমরা হারবো না, আমাদের হারানো যাবে না। ইনকলাব জিন্দাবাদ, প্রফেসর ইউনূস জিন্দাবাদ, bangladesh জিন্দাবাদ। কেন ইনকলাব জিন্দাবাদ এই স্লোগানটা সরকারের মুখপাত্র হিসেবে এটি সমীচীন কিনা এটাও নিশ্চয়ই আলোচনার অপেক্ষা রাখে। এটি সরকারের সাথে সংশ্লিষ্ট কোনো বক্তব্য ব্যক্তি দিতে পারেন কিনা সেটাও একটা প্রশ্ন, তবে হয়তো তিনি তিনি নিজের দায়িত্ব থেকে এই স্লোগানটি দিয়েছেন। যাই হোক, সেটা বিতর্ক না। মূল কথা হলো এখন একটা সংকটজনক পরিস্থিতিতে একটা সর্বদলীয় বৈঠক, যেটা জামাত ইসলাম বলেছে, এটা খুবই প্রয়োজন, এই ব্যাপারে কোনো দ্বিমত নেই। দর্শক ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তো দর্শক শ্রোতা, সেনাবাহিনী bangladesh এর মান ইজ্জত রক্ষা করবে, শত্রুর হাত থেকে দেশকে রক্ষা করবে। সেনাবাহিনীর কাজ কিন্তু এইটাই। বর্তমানে সেনাবাহিনী যেভাবে অন্তর্বর্তী সরকারের ভেতরে হস্তক্ষেপ করতেছে, এটা অনেকে রাষ্ট্রদ্রোহিতা মনে করতেছেন। এ বিষয়ে আপনার মতামত থাকলে লিখতে পারেন কমেন্ট বক্সে।